কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে নিয়ে আসবেন না, যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন।
কখনো ব্যাপার বাহিরে যত পারা যায় ঘরে ঘরে সমাধান।
আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে টেকে না, মামলা হামলা দিয়ে হয় না, স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে টেকে না, স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, ব্যারিস্টার, পুলিশ, RAB, army এইসব দিয়ে টেকে না।
মামলা হামলা মামলা, হাজিরা, barrister, RAB, army এইসব দিয়ে টেকে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক।
সম্পর্ক চার দেয়ালের, যতদিন চার দেয়াল আছে, ঘরের মধ্যে আছে,
যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন এটার দাম আছে। যখনই এইটা বাহিরে যাবে, থার্ড পার্সন নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা যাবে, কসম খোদার সম্পর্ক টিকবে তো দূরের কথা, একে অপরের শত্রু হয়ে যাবে।
বাহিরে যাবে, নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, সামনে মামলা যাবে, কসম খোদা, সম্পর্ক দূরের কথা,
ঠিক কিনা বলেন? ভাই আপনি থাকবেন না, ওকে আপনি ডাকেন, ডেকে বুঝায় বলেন তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়।
ভাই আপনি থাকবেন না, তোমার এই অন্যায় আমার
এক নাম্বার সলিউশন, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসি।
এক নম্বর আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং,
তুমি তোমারটা সামলায় নাও, আমি আমারটা সামলে নেই।
আমি আমার আমি কোনো অপরাধ
আমি তোমার কোনো অপরাধ কাউকে বলতে যাব না। তুমি তোমার মতো বিচ্ছেদ নিয়ে আজীবন তোমার মতো থাকো।
তুমি তোমার নিয়ে তোমার মতো
কাউকে মন চাইলে বিয়ে করো অথবা একা থাকো, that's your own decision.
একা
এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
আমাকে আমার বাচ্চা থাকলে
বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন কার কাছে থাকবে, কেমন লালন পালন হবে, সমাধান করেন, ঘরে সলিউশন করবেন।
সমাধান
বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাহিরে যাওয়ার প্রশ্নই আসে, কিন্তু আপনি যখন মেয়ের মা বাড়াবাড়ি, মেয়ের বাপ বাড়াবাড়ি, মেয়ের ভাই বাড়াবাড়ি, অথবা এমন রেশা ফাইট ফাইট সবাই দেখি
কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে, মেয়ের বাপ বাড়াবাড়ি করছে, মেয়ের ভাই বাড়াবাড়ি করছে, অথবা পরিস্থিতি এমন যে কেমন যেন একটা রেশারেশি ভাব, ফাইট ফাইট ভাব, সবাইকে ডাকেন, দেখি সুস্থভাবে দুই পরিবার, পরিবারে কে কে থাকবে?
পরিবারে মেয়ের বাবা মা ছেলের পক্ষে বাবা মা, ভাই থাকলে ভাই অথবা অন্য আপন কলিজার সম্পর্ক কথা বলে আমাদের মাঝে
মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই, অথবা অন্য কেউ নয়, জাস্ট আপন যারা কলিজার সম্পর্কে বসায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম ফেস করছি এবং এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়, আমরা বিচ্ছেদ চাই, আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন যে আমি থাকতে চাই না।
এমন অথবা আপনার একার আপনি বলেন আমি থাকতে, এখন আপনাকে বলবে তোমার অন্যায় খুলে বলতে বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব তার
এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় কি, খুলে বলতে হবে। বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে পারে না। বলবে কেমনে? আমার বউ তো এইটা কেমনে বলবে?
বলবে কেমনে? আমার বউ কেমনে বলবে?
স্বামী গিয়েছে আদালতে মামলা করার জন্য, মামলা বলতে গিয়েছে আর কি, গিয়ে বলছে যে আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব, আমি কাগজ চাই।
আমি গিয়েছি মামলা গিয়েছে আর কি,
তো জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার, আপনি তালাক দিবেন কেন, কেন ডিভোর্স দিবেন?
কেন ডিভোর্স?
হাজবেন্ড বলতেছে যে আমার ওয়াইফ, সে এখনো আমার ওয়াইফ, যেহেতু সে আমার ওয়াইফ আমি তার নামে বদনাম কেমনে করি, ও তো আমার ওয়াইফ।
আপনি বলতেছেন আমার ওয়াইফ আমার সে আমার ওয়াইফ,
তালাকের ডিভোর্স লেটার নিয়ে চলে আসছে।
তালাকের লেটার নিয়ে চলে আসে।
যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, 90 দিন হয়ে গিয়েছে, তখন আবার জিজ্ঞেস করছে যে আপনি আপনার ওয়াইফকে তালাক দিলেন কেন, কারণটা কি?
যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, 90 দিন হয়ে গিয়েছে, তখন আবার জিজ্ঞেস
বলছে যখন তিনি ওয়াইফ ছিলেন তখন তো আমি বলি নাই, আর এখন তিনি আমার জন্য গায়রে মাহরাম, তিনি আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন।
ওয়াইফ তখন তো আমি গায়রে মাহরাম, আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন, আমি গায়রে
তো আমি একজন গায়রে মাহরাম অপরিচিত মেয়ের নামে বদনাম কেন করতে যাব?
This is called a strong personality. যা হয়ে যাবে, কারো সম্মান নিয়ে আমি খেলতে যাব না। কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, কিছু করার মতো আর নেই, তখন আপনি অ্যাকশনে যাবেন। কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে। আগে সমাধান করো, সুষ্ঠু বিচার করো। যদি কেউ তোমাকে ব্যক্তিগত অ্যাটাক করে, তখন তাকে বুঝিয়ে দাও সে আসল হিরো নয়, তুমি আসল হিরো। ঠিক কিনা বলেন?